Painted turtle বা আঁকা কচ্ছপ উত্তর আমেরিকার বিস্তৃত অঞ্চলে বসবাস করে। লম্বায় 13 থেকে 25 সেন্টিমিটার। গায়ের রং জলপাই থেকে কালো, লাল, কমলা এবং হলুদ ডোরাকাটা। প্রধান খাদ্য জলজ গাছপালা, শ্যাওলা, ক্রাস্টেসিয়ান, পোকামাকড় এবং ছোট ছোট মাছ। ঠান্ডা রক্তের সরীসৃপ এই প্রাণীটি 2 থেকে 20টি ডিম দিয়ে থাকে। আর ডিম থেকে বাচ্চা ফুটাতে সময় লাগে 60 থেকে 80 দিন। আয়ুকাল প্রায় 50 বছর পর্যন্ত হয়ে থাকে। তবে বর্তমানে অনেকটাই বিলুপ্তির পথে।